শামসেরগঞ্জ থানার সিভিক ভলান্টিয়ার সিরাজুল ইসলামের তৎপরতায় অ্যাডমিট পেয়ে বাসুদেবপুর হাই স্কুলে পরীক্ষায় বসলেন নূর ইসলাম নামে এক মাধ্যমিক পরীক্ষার্থে জানা গিয়েছে আজ সোমবার মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিন তড়িঘড়ি করে বাড়িতে অ্যাডমিট রেখেই সামসেরগঞ্জে চাচুণ্ড বাসুদেবপুর জালাদিপুর স্কুলে চলে আসেন কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউশনের ছাত্র নূর ইসলাম কিন্তু অ্যাডমিট না থাকায় সেন্টারে প্রবেশ করতে না পেরে হতাশায় পড়ে যায় সে বিষয়টি নজরে আসে শামশেরগঞ্জ থানার সিভিক ভলান্টিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলামের তরিঘড়ি ছাত্রের সঙ্গে কথা বলে রতনপুরে অবস্থিত নূর ইসলামের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন সিরাজুল ইসলাম তারপরেই কার্যত তার বাড়ি থেকে অ্যাডমিট নিয়ে আসা হয় নূর ইসলামের পরীক্ষার মাত্র কয়েক মিনিট আগে অ্যাডমিট পেয়ে সেন্টারে প্রবেশ করে পরীক্ষায় বসার সুযোগ মেলে তার সিভিক ভলেন্টিয়ার সিরাজুল ইসলামের সহযোগিতা নিয়ে পরীক্ষায় বসতে পারায় খুশি হন ইসলাম ধন্যবাদ জানিয়েছেন সিভিক সিরাজুল ইসলামকে একজন ছাত্রের পাশে দাঁড়াতে পেয়ে খুশি হন সিভিক সিরাজুল ইসলামও এদিকে সিরাজুল ইসলামের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন চাচন্ড বাসুদেবপুর জালাদিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মিজাউর রহমান আমরা যখন সব ছাত্রছাত্রী ঢুকছিল তখন সার্চের সময় দেখি নুর ইসলাম নামে একটা ছেলে যার বাড়ির রতনপুর টাকাঞ্চলা জেরি যে ইনস্টিটিউশনের ছাত্র ওর কাছে কোনো অ্যাডমিট নাই কিছু নাই ফলে তাকে অ্যালাউ করা হয়নি আর কি প্রথমে তিনি অ্যাডমিট ছিল তো ঢুকতে না ফলে একটা আতঙ্কের শির হয় যে মানে সৃষ্টি হয় ছেলেটার মধ্যে যে হয়তো পরীক্ষা দিতে পারবে না তখনই আমাদের সিভিল ভলেন্টিয়ার সিরাজুল ইসলাম খবরটা পায় এবং তার অ্যাডমিটটা যাতে তার দ্রুত ছেলেটা পায় যাতে পরীক্ষাটা দিতে পারে এই জন্য তৎপরতার সাথে ওর বাড়ির সাথে কন্ট্যাক্ট করে এবং অ্যাডমিট আনার ব্যবস্থা করে দেয় ফলে ছেলেটা নিশ্চিতে পরীক্ষা হলে ঢুকতে পারে এখন সে পরীক্ষা দিচ্ছে খুব ভালো উদ্যোগ নিয়েছে সিরাজুল ইসলাম সিভিক ভলেন্টিয়ার এর আগে অনেক কাজে আমরা তার মানবিকতার পরিচয় পেয়েছি নিজের দুটি চলাকালীন মানে খুব নিষ্ঠার সাথে যেয়ে সে কাজ করে এটা আমরা বারবার দেখেছি এখন এবারও দেখতে পেলাম আমরা সত্যি এরকম সিভিক ভলেন্টিয়ার নিয়ে গর্বিত খুব ভালো লেগেছে যে ওই ছেলেটা পরীক্ষা দিতে পারলো নির্বিঘ্নে কোনো মানসিক আতঙ্ক না নিয়ে